मददगारे जिसी का रसूले खुदा हो, उसी और हिम्मत का परवाह क्या है। मदद को चले आएंगे कमली वाला, डूबते डूबते ही संभल जाएगा। আল্লাহর ওলির কথা বলবো, শুনবেন শুনবেন। একজন আল্লাহর ওলি, নাম হলো হযরতে জুলফিকার রহমাতুল্লাহ আলাইহি। বাড়িটা কোথায়? পাকিস্তানে বাড়ি। এ নবী পাকের উম্মত উম্মতিরা, হযরতে জুলফিকার রহমাতুল্লাহ আলাইহি তিনি এখনো জীবিত আছে, এখনো হায়াতে আছে। মস্ত বড় আল্লাহ পাকের ওলি বান্দা, আল্লাহ পাকের ওলি বান্দা, আল্লাহ পাকের মাহবুব বান্দা। তার অগণিত ভক্ত মুরিদ আছে। আগারে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, হযরতে পীর জুলফিকার রহমাতুল্লাহ আলাইহি একজন ভক্ত হঠাৎ একদা এক সময় হুজুরের মজলিসে বসে আছে। আল্লাহর ওলিকে বলল, ও আল্লাহ পাকের ওলি বান্দা, ও আল্লাহ পাকের ওলি বান্দা, আমি আপনার কাছে একটা কথা বলতে চাই, যদি আমাকে একটু অনুমতি দেন তবে বলবো। আল্লাহ পাকের ওলি বান্দা বলে, এ বাবা তো মুরিদ, কি হয়েছে বাবা বলো বলো। ওই সময় ভক্ত মুরিদ ওই সময় বলে, ও আল্লাহ পাকের ওলি বান্দা, ও আল্লাহ পাকের মাহবুব বান্দা, গত রাত্রে আমার বাড়িতে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে। আল্লাহ পাকের ওলি বান্দা ওই সময় আল্লাহর ওলি বলে, ও আমার মুরিদ বলো বাবা বলো, কি হয়েছে তোমার বাড়িতে? ও সময় মুরিদ বলে, হুজুর আমার বাড়িতে গত রাত্রিতে গত রাত্রিতে আমার বাড়িতে একজন মেহমান এসেছিল, আমার বন্ধু এসেছিল। আমার বন্ধু যে সময় এসেছিল ওই সময় আমি আমার বিবির সঙ্গে ঝগড়া লেগে গেছিল। আল্লাহ পাকের ওলি বান্দা, আমার বিবির সঙ্গে ঝগড়া হচ্ছিল। আমার বিবির আগে রাগান্বিত হয়ে আমার বন্ধুকে আমি বললাম, আমার বন্ধুকে মুসাফির খানায় বসিয়ে দিলাম। ওই সময় আমার বিবিকে বললাম, ও আমার বিবি, আমার বন্ধুর জন্য একটু নাস্তা তৈরি করো, আমার বন্ধুর জন্য একটু রুটি বানাও, রুটি বানাও। ও সময় আমার বন্ধু ও সময় আমার বন্ধু অপেক্ষা করে, আমার বিবি ও সময় আমাকে রাগে রাগান্বিত হয়ে বলে, ও আমার স্বামী, না না না, আমি রুটি বানাতে পারবো না। আমার বিবি আমার বিবি আমার সাথে ঝগড়া করে রাগে রাগান্বিত হয়ে মেহমানদারি করতে অস্বীকার করলো। আগারে কি করুণ ইতিহাস ঘটে গেল। বরকত কাকে বলে, মেহমানদারির বরকত কাকে বলে দেখেন।
ওই সময় আল্লাহর ওলি বান্দাকে লক্ষ্য করে বলে, মুরিদ বলে, ওগো আল্লাহ পাকের ওলি বান্দা, ওগো আল্লাহ পাকের মাহবুব বান্দা, ওই সময় আমার বিবি যখনই রাগ করে অস্বীকার করলো, আমি পাশের বাড়িতে যেয়ে প্রতিবেশীর বাড়িতে যেয়ে বললাম, আমার বাড়িতে একটা মেহমান এসেছে, আমার বাড়িতে একটা মেহমান হয়েছে, ওই মেহমানের জন্য একটা রুটি বানিয়ে দিতে হবে, তার জন্য আহারের ব্যবস্থা করে দিতে হবে। আমার প্রতিবেশী আমার প্রস্তাবে মুহূর্তের মধ্যে রাজি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
এ নবী পাকের উম্মত
উম্মতিরা, ওই সময় কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ পাকের ওলি বান্দাকে লক্ষ্য করে বলে, ও আল্লাহ পাকের ওলি বান্দা, আল্লাহ পাকের মাহবুব বান্দা, কিছু সময় বাদে আমার বিবি মনে মনে চিন্তা করে দেখলো, আমার বিবি মনে মনে চিন্তা করলো, আমার স্বামীর সঙ্গে ঝগড়া লেগেছে, তবে কি আছে, যে মেহমান এসেছে তাকে তো খেতে দিতে হবে। আকারে আমার বিবি ও সময় কিছুক্ষণ পরে রান্নাঘরের মধ্যে প্রবেশ করলো। রান্নাঘরে প্রবেশ করে দেখে একজন দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, টুপিওয়ালা মানুষ দাঁড়িয়ে আছে। শুধু দাঁড়িয়ে নয়, দাঁড়িয়ে নয়, ওই সাদা জুব্বাওয়ালা দাড়িওয়ালা মানুষটি ওই রান্নাঘরের মধ্যে যে আটার কৌটো ছিল, ওই আটার কৌটো থেকে আটা বার করে নেয়।
ওই আটার যে কোটো রাখা ছিল, ওই কোটোর ভিতর থেকে আটা বার করে নিচ্ছে। সাদা জুব্বাওয়ালা দাড়িওয়ালা মানুষ। আমার বিবি ও সময় চিৎকার করবে, হঠাৎ আপনার ঘরে দরজা জানালা সব দেওয়া, আপনার ঘরের বাবুর্চিখানা এক সাইডে যদি একটা আচমকা অচেনা অজানা মানুষ থাকে, ভয় লাগবে না? লাগবে না? কথা বলেন, ভয় লাগা স্বাভাবিক। তো স্ত্রী যখন চিৎকার করবে, ও সময় দাড়িওয়ালা জুব্বাওয়ালা মানুষটি বলল,
কোনো আওয়াজ হবে না, কোনো আওয়াজ হবে না।
যদি আওয়াজ হয়, চিৎকার করো, তাহলে ক্ষতি হয়ে যাবে। আমার বিবি, আমার স্ত্রী এ কথা শুনে চুপ হয়ে গেল।
ও আল্লাহ পাকের ওলি বান্দা,
আসলে ব্যাপারটা আপনার কাছে বলার উদ্দেশ্য, লক্ষ্য হচ্ছে যে ওই বান্দাটা কে ছিল, ওই আল্লাহ পাকের ওলি বান্দা, যে মানুষটা রান্নাঘরের মধ্যে এসেছিল, ওই মানুষটা কে, এটা আমার জানার উদ্দেশ্য ছিল,
লক্ষ্য ছিল।
ও সময় আল্লাহ পাকের অলি বান্দা বলে পীর জুলফিকার রহমাতুল্লাহ আলাইহি, তিনি বললেন মুরিদকে লক্ষ্য করে,
ও আমার মুরিদ, ও আমার ভক্ত, শুনে গে দাও, জেনে গে দাও, তোমার রান্নাঘরের মাঝে যে সাদা জুব্বাওয়ালা দাড়িওয়ালা মানুষটা এসেছিল, ওটা অন্য কেউ নয়, অন্য কেউ নয়। ও আমার মুরিদ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওটা হলো আল্লাহ পাকের মালাইকা ফারিস্তা হযরতে জিবরাইল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় আল্লাহ পাকের ওলি বান্দাকে জিজ্ঞাসা করলো, মুরিদ সাহেব জিজ্ঞাসা করে, আল্লাহ পাকের ওলি বান্দা ফারিস্তা জিবরাইল কি কারণে আসলো? ওই সময় ওলি বান্দা বলে, ও আমার মুরিদ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও বাবা, তোমার বাড়িতে মেহমান আসার আগে আমার আল্লাহ তাআলা তোমার বাড়িতে ওই মেহমানের রুজিটা পৌঁছে দিয়েছিল। ও আমার মুরিদ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার বিবি যখন মেহমানদারি করতে ইতস্তত করলো, তোমার বিবি যখন মেহমানদারি করতে অস্বীকার করলো, ওই সময় আল্লাহ পাকের অর্ডারে, আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাকের ফারিস্তা জিবরাইল যে তোমার বাড়ি থেকে বরকতকে আল্লাহ পাকের দরবারে ফিরিয়ে নিয়ে আসে।
বাবা মুরিদ, তোমার বাড়িতে মেহমান যাওয়ার আগে তার রুজি তো পৌঁছে গেছিল, অতএব তুমি যখন মেহমানদারি করতে তোমার স্ত্রী অস্বীকার করেছে, ও সময় আমার আল্লাহ বরকতটাকে তুলে নিয়েছে। কার মাধ্যমে? ফারিস্তা জিবরাইল মারফাত। অতএব আমি আপনাদের কাছে একটা কথা বলতে চাই, শুধু নবীকে ভালোবাসা মানে মুখে নবীকে ভালোবাসবো, মুখে বললাম নবীকে ভালোবাসি, আশিকে রসুল বলে দাবি করলাম, নবীর সুন্নতের একটাও পাবন্দ হতে পারলাম না। মনে রাখবেন, কখনো নবীকে ভালোবাসা যাবে না। নবীকে ভালোবাসি, মুখে এক হাত দাড়ি রেখেছি, মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, অথচ বাড়িতে বোন যখন আসে তখন মেহমানদারির পয়সা থাকে না, টাকা থাকে না, তারা লাঞ্ছনার শিকার হয়ে বাপের বাড়ি থেকে চোখের পানি ফেলতে ফেলতে চলে যায়। মনে রাখবেন হাজী সাহেব, আপনার বোন আপনার বাড়ি থেকে চোখের পানি ফেলতে ফেলতে যদি ফিরে যায়, বিনা মেহমানদারিতে যদি ফিরিয়ে দেন, আল্লাহর রহমত বরকত আপনার থেকে দূরে চলে যাবে। সাথে সাথে দয়ার নবীর সুপারিশ সাফায়াত আপনার তকদিরে জুটবে না। নবীর সুন্নত আপনি পালন করতে পারলেন না। আপনি যখন মানুষের উপরে দয়া করতে পারলেন না, মনে রাখবেন আল্লাহর দয়াও আপনার প্রতি হবে না। অতএব এ বিষয়ের দিকে খেয়াল রাখবেন, শুধু নবীকে ভালোবাসার নামেই নয়, দাড়ি টুপি আর পাঞ্জাবি হচ্ছে সুন্নাত, শুধু এটা নয়।
ভাইয়ের হক, বোনের হক, প্রতিবেশীর হক, এগুলো আদায় করার নাম হচ্ছে সুন্নাত। সকল।